Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মহিলাদের কিছু কিছু গাইনিকোলজিক্যাল সমস্যা যেমন dysmenorrhoea, polycystic ovarian disease, female infertility, amenorrhoea, menorrhagia, এই সমস্ত প্রসঙ্গে আমার অনেক ভিডিওই আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি একেবারে কম বয়সী মেয়ে থেকে আরম্ভ করে সব বয়সের মহিলাদের মধ্যেই খুব কমন এক গাইনিকোলজিক্যাল সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি। সমস্যাটি হলো শ্বেত প্রদর বা White discharge, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় Leucorrhoea. ফ্রেন্ডস, এই Leucorrhoea কি, কেন হয়, কাদের হয়, এর আনুষঙ্গিক লক্ষণগুলি কি কি, এর কারণগুলিই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করা দরকার, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম বা জননতন্ত্র কতগুলো রিপ্রোডাক্টিভ অর্গ্যান যেমন ইউটেরাস, একজোড়া ফ্যালোপিয়ান টিউব, একজোড়া ওভারি ও ভ্যাজাইনাল ক্যানাল নিয়ে গঠিত, যে ক্যানাল বাইরে বেরিয়ে এসে এক্সটার্নাল জেনিটালিয়ায় উন্মুক্ত হয়। স্বাভাবিকভাবে এই সমস্ত রিপ্রোডাক্টিভ অর্গ্যান থেকে সবসময় এক ধরনের খুবই স্বচ্ছ জলের মতো খুব পাতলা বর্ণহীন গন্ধহীন তরল নিঃসরণ হয়, যার কাজ হলো এই জেনিটাল অর্গ্যানগুলোকে সবসময় সিক্ত রাখা আর যতদূর সম্ভব এই রিপ্রোডাক্টিভ সিস্টেমকে ইনফেকশান মুক্ত রাখা। এই তরল পদার্থের পরিমাণ খুবই কম এবং তা কখনোই এক্সটার্নাল জেনিটালিয়ার বাইরে বেরিয়ে আসে না, কিন্তু কিছু কিছু ফিজিওলজিক্যাল প্রসেসের সময় এই তরলের পরিমাণ একটু বৃদ্ধি পায়, যেমন প্রতি মাসে ওভারি থেকে ডিম্বাণু নিঃসরণ বা ওভিউলেশনের সময়, প্রেগনেন্সি চলাকালীন ও কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করার সময় এই তরলের পরিমাণ সামান্য বৃদ্ধি পায়। এই তরল একেবারে জলের মতো হলেও কখনো কখনো ডিমের সাদার মতো সামান্য গাঢ় হয় বা সামান্য হলুদ বর্ণের হতে পারে। কিন্তু যদি দেখা যায় এই তরলের পরিমাণ খুব বেশি এবং এর রং দুধের মতো সাদা কিংবা খুব হলুদ রঙের এবং অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়, তাহলে সেই অবস্থাকেই বলা হয় শ্বেতপ্রদর বা হোয়াইট ডিসচার্জ কিংবা Leucorrhoea. আর এই Leucorrhoea দিনের পর দিন চলতে থাকলে বুঝতে হবে এর পেছনে কোনো গাইনিকোলজিক্যাল রোগ লুকিয়ে আছে। এই Leucorrhoea খুব বেশি দিন ধরে চলতে থাকলে এর সঙ্গে কিছু আনুষঙ্গিক লক্ষণও দেখা দিতে পারে, যেমন যৌনাঙ্গে খুব চুলকানি হতে পারে, পেটের নিচের দিকের অংশে এবং কোমরে খুব ব্যথা হতে পারে, সেক্সুয়াল কন্ট্যাক্টের পর সেক্সুয়াল অর্গানে খুব ব্যথা হতে পারে বা ব্লাড আসতে পারে। আবার কারু কারু ক্ষেত্রে জ্বর আসে, মাথা যন্ত্রণা করে, খিদে কমে যায়, শরীর খুব দুর্বল লাগে এবং শরীরের ওজন খুব দ্রুত কমতে থাকে। Leucorrhoea হওয়ার কারণ কিন্তু অনেক, যেমন প্রথম কারণই বলা যায় একেবারে কম বয়সী মেয়ে থেকে আরম্ভ করে সব বয়সের মহিলাদের মধ্যেই পরিচ্ছন্নতার অভাব, অর্থাৎ যারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, রেগুলার স্নান করে না বা যৌনাঙ্গ পরিষ্কার করে না, তাদের ক্ষেত্রে দেখা যায় বারবার ইনফেকশান হয় এবং সেই কারণেই এই Leucorrhoea বা শ্বেতপ্রদর হতে দেখা যায়। এছাড়াও যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম, তারাও বারবার এই Leucorrhoea বা শ্বেতপ্রদরের সমস্যায় ভোগেন। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস মেলাইটাস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ধরনের Leucorrhoea দেখতে পাওয়া যায়। কিছু কিছু ওষুধ দীর্ঘদিন ধরে খাওয়ার ফলেও Leucorrhoea হতে পারে, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ বা কন্ট্রাসেপটিভ পিল বা অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন ধরে খেলে তা থেকেও এই ধরনের Leucorrhoea হতে পারে। কিছু কিছু যৌন রোগ যেমন গনোরিয়া, সিফিলিস, ট্রাইকোমোনিয়াসিস হলেও Leucorrhoea হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। অপরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করার ফলেও Leucorrhoea হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এক্ষেত্রে বারবার একটা ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশান হয় এবং তার জন্যই এই শ্বেতপ্রদর বা Leucorrhoea হয়। এছাড়াও সব বয়সের মহিলাদের মধ্যেই অপুষ্টির কারণে এই Leucorrhoea হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যারা ঠিকমতো খাবার পান না কিংবা পুষ্টিকর খাবার পান না, তাদের শরীর খুব দুর্বল হয় এবং সেই কারণেই তারা লিউকোরিয়ায় বা শ্বেতপ্রদর রোগে আক্রান্ত হন। সর্বোপরি জরায়ু মুখের ক্যান্সার, যা একটু বেশি বয়সের মহিলাদের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই রোগ হলে শ্বেতপ্রদর বা Leucorrhoea খুবই কমন লক্ষণ।
যে কারণেই হোক বা যে কোনো বয়সেই হোক, যদি কোনো মেয়ের বা কোনো মহিলার Leucorrhoea বা শ্বেতপ্রদর দেখা দেয়, তখন সঙ্গে সঙ্গেই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা প্রয়োজন। উনি শারীরিক নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন ভ্যাজাইনাল ক্যানাল থেকে স্মিয়ার নিয়ে পরীক্ষা করে বা জরায়ু মুখ বা সার্ভিক্সের প্যাপ স্মিয়ার পরীক্ষা করে এবং ক্যান্সার সন্দেহে সার্ভিক্সের বায়োপসি করে বা রক্তের C A one twenty five test করে উনি বলে দিতে পারবেন ঠিক কী কারণে এই Leucorrhoea বা শ্বেতপ্রদর, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি লিউকোরিয়ার জন্য অত্যন্ত কার্যকর কতগুলো হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যালিউমিনা। যে সমস্ত বয়স্কা মহিলা দীর্ঘদিন রোগ ভোগের পর খুব দুর্বল হয়ে পড়েছেন এবং এই Leucorrhoea রোগে আক্রান্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে এই অ্যালুমিনা খুবই উপকারী। বিশেষ করে সেই মহিলার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অ্যালুমিনা খুবই প্রযোজ্য। এই সমস্ত ক্ষেত্রে অ্যালুমিনা টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া কার্ব। সাধারণত একটু কম বয়সী মেয়েদের মধ্যে যদি এই ধরনের Leucorrhoea বা শ্বেতপ্রদর দেখতে পাওয়া যায় তাহলে ক্যালকেরিয়া কার্ব খুবই উপকারী। বিশেষ করে যে সমস্ত মেয়েরা একটু স্থূলকায় এবং যাদের কনস্টিপেশন থাকে বা যারা একটু ডিম বেশি খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্ব লিউকোরিয়ায় খুবই উপযোগী। এই সমস্ত ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্রিওজোট। ক্রিওজোটের Leucorrhoea একটু হলুদ রঙের হয়, খুব দুর্গন্ধ হয় এবং যৌনাঙ্গে খুব চুলকানি থাকে, জ্বালা থাকে। এই সমস্ত লক্ষণ থাকলে ক্রিওজোট টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ন্যাট্রাম মিউর। ন্যাট্রাম মিউর সাধারণত খুব রোগা, অ্যানিমিক, অল্প বয়সী মেয়েদের জন্য খুবই প্রযোজ্য এবং এদের ক্ষেত্রে দেখা যায় যে খুব পাতলা সাদা স্রাব বা Leucorrhoea হয় এবং তা সারা দিন রাত্রি চলে। ন্যাট্রাম মিউরের পেশেন্ট একটু বেশি নুন পছন্দ করেন এবং রোদ্রে বেরোলে তাদের খুব মাথায় যন্ত্রণা হয়। এই সমস্ত লক্ষণ থাকলে ন্যাট্রাম মিউর টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো সিপিয়া।
সিপিয়া সাধারণত বয়স্কা মহিলাদের রোগের জন্য খুবই উপকারী। এই লিউকোরিয়ার ক্ষেত্রেও এই সমস্ত মহিলাদের সারা দিন রাত খুব বেশি White discharge হয়, দীর্ঘদিন রোগ ভোগের পরে এই রোগে আক্রান্ত হন। এই অবস্থায় সিপিয়া টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুই বা তিনবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো সালফার। সালফার যে কোনো বয়সের মহিলাদের মধ্যেই প্রযোজ্য, বিশেষ করে যারা খুব অপরিচ্ছন্ন থাকেন, জেনিটাল অর্গানে খুব বেশি চুলকানি থাকে, খুব জ্বালা করে এবং এই জ্বালা রাত্রে বিছানার গরমে খুব বেশি হয়। এই অবস্থায় সালফার টু হান্ড্রেড প্রতি মাত্রায় দুই বা তিন ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে দুইবার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে এবং সেই ওষুধটাই খেতে হবে। Homeopathy তে এই সব ওষুধ ছাড়াও লিউকোরিয়ার জন্য আরও অনেক ওষুধ আছে। সেই কারণে সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, কতগুলো সাবধানতা অবলম্বন করা দরকার। যেমন প্রথমেই বলা দরকার খাদ্যাভ্যাস। সঠিক পরিমাণে খুব পুষ্টিকর খাবার খেতে হবে। যে সমস্ত খাবারে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট পরিমিত পরিমাণে থাকে, তাছাড়াও প্রচুর ভিটামিন যুক্ত খাবার খেতে হবে। ফল খেতে হবে, সবুজ তরিতরকারি, শাকসবজি খেতে হবে, প্রচুর পরিমাণ জল পান করতে হবে, প্রতিদিন সাবান দিয়ে স্নান করতে হবে। আর আন্ডার গার্মেন্টস একবার ব্যবহার করার পরে খুব ভালো করে সাবান দিয়ে কেচে তারপরে দ্বিতীয়বার ব্যবহার করা যাবে এবং এই সমস্ত আন্ডারগার্মেন্ট সুতোর হওয়াই সবচেয়ে বাঞ্ছনীয়। খুব সেফ সেক্সুয়াল কন্ট্যাক্ট হওয়া দরকার। প্রত্যেক দিন সামান্য ব্যায়াম করা দরকার, আট ঘন্টা ঘুমানো দরকার, খোলা বাতাসে হাঁটাচলা করা দরকার। এছাড়াও মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ থাকলে সেগুলো কমাতে হবে এবং তার জন্য যোগব্যায়াম, মেডিটেশন করা যেতে পারে। এই সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলা, ওষুধপত্র খাওয়া, এইসব করলেই দেখা যাবে ধীরে ধীরে এই লিউকোরিয়ার মতো সমস্যা কমে আসছে আর এক সময় সম্পূর্ণই সেরে যাচ্ছে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।